প্রাচীন বৈদিক শাস্ত্র মনুসংহিতায় সর্বপ্রথম সনাতনীদের পদবীর উল্লেখ পাওয়া যায়। একটা শ্লোকের মাধ্যমে আমি পদবীগুলো উল্লেখ করি। মনুসংহিতার এই শ্লোকটি হচ্ছে, শর্মা নাম ব্রাহ্মণস্য ক্ষত্রিয়স্য বর্ম চ বৈশ্যস্য ভবেত গুপ্ত শূদ্রস্য তু দাস ইতি। অর্থাৎ ব্রাহ্মণেরা শর্মা পদবী ব্যবহার করবে, ক্ষত্রিয়রা বর্মা এবং বৈশ্যরা ব্যবহার করবে গুপ্ত, শূদ্ররা ব্যবহার করবে দাস ইতি, অর্থাৎ দাস পদবী ব্যবহার করবে। তাহলে এখানে আমাদের প্রাচীন শাস্ত্রের মধ্যে এই ধরনের পদবীর উল্লেখ পাওয়া যায় সর্বপ্রথমেই চারটি পদবী। তা বর্তমানেও যেটা জারি আছে এবং বিভিন্ন যে বৈদিক যজ্ঞ ক্রিয়াকর্মের মধ্যে কোনো ব্রাহ্মণ যখন তার নাম সহ উল্লেখ করে তখন কিন্তু তাকে তার নিজস্ব যে বর্তমানে যে পদবীগুলো আছে ব্রাহ্মণের পদবী, ওগুলো কিন্তু উল্লেখ হয় না। সেখানে উল্লেখ হয় দেব শর্মা পদবী, অর্থাৎ ব্রাহ্মণ যদি হয় তাকে দেব শর্মা পদবীটি উল্লেখ করতে হয়। অন্যান্য জাতির ক্ষেত্রে তাদের আলাদা আলাদাভাবে উল্লেখ করতে হয়। তাই এটা হচ্ছে প্রাচীনতম পদবীর ইতিহাস।